আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইতালিতে এখন বসন্তকাল, আপনি যেদিকে যাবেন সেদিকেই এরকম সুন্দর সুন্দর হরেক রকমের ফুলের সুবাস পাবেন এবং ফুল দেখতে পারবেন। অনেক সুন্দর লাগে রাস্তার পাশে, তারপরে বাড়ির আঙ্গিনায় এরা সুন্দর সুন্দর ফুল দেখতে পাবেন রং বেরঙের। আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটু দেখেন। অবশেষে ফুলের বাগানে চলে এসেছি। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর লাগে। এটা আমাদের, আমি যেখানে থাকি তার পাশেই এরকম ফুল ফুটেছে, অনেক সুন্দর লাগছে দেখতে। তাই একটু দেখার জন্য আসলাম। দেখেন আপনারা, অনেক সুন্দর। এখন বসন্তকাল চলছে তো, তাই ইতালির আপনি যেমনি যেদিকে যাবেন সেদিকে শুধু এরকম সুন্দর পরিবেশ দেখতে পারবেন, রং বেরকমের ফুল দেখতে পারবেন। ফুলটা অনেক সুন্দর।
ওটাই দেখো না চোখ মাই শুধু সাপে।
আসলে ফুলগুলোর নাম জানি না কি ফুল, কিন্তু দেখতে অনেক সুন্দর।
নাম জানবা।
হুম হুম যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো অতি দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং সাথে থাকেন।
সেই লাগছে না।
ইতালির সুন্দর সুন্দর দৃশ্য এবং সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।